ও রে, সানামুখী।
তুমি একবার দেশো
সেরা, সেরা, দীর্ঘ 1.5 বছর পরে লাস্ট বাংলাদেশ থেকে আসার সময় সানামুখী আমি নিয়েছিলাম।
ও ভাই রে ভাই।
তোমারে আমি দুই নকলা ভাত
ফাক্কন পিঠা। মানে আমার সব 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 থেকে পছন্দের এই পিঠাটা। যখন বাংলাদেশ থেকে আমি চলে আসি, এর আগে 2 দিন আগে আম্মা বানায় খাওয়াইছিল। তো বাংলাদেশ থেকে আমার আম্মা আমার লিগে আবার খাওন পাঠাইছে। তো কি পাঠাইছে এটা, যেহেতু এর আগের বার আপনারার লগে আমি আনবক্সিং করছিলাম, এবারও করি, দেখি কি অবস্থা, কি পাঠাইছে। অবশ্য বাংলাদেশে খাওয়ান অনেক মিস করি। বাংলাদেশে থাকতে কত মজার মজার জিনিস, পিঠা খাইছি, কত কিছু। আম্মার পিঠাও খাইছি, আম্মার হাতের পিঠাও খাইছি। তো এখন দেখি কি পাঠাইছে। ওরে সানামুখী। সেরা, সেরা, দীর্ঘ 1.5 বছর পরে লাস্ট বাংলাদেশ থেকে আসার সময় সানামুখী আমি নিয়েছিলাম, আর এখন আমার বন্ধু আসার সময় আমার জন্য নিয়ে আইছে। আচ্ছা, যাই হোক, আরো কি পাঠাইছে দেখি, দাঁড়ান। ও ভাই রে ভাই, ফাক্কন পিঠা, মানে আমার সব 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 থেকে পছন্দের এই পিঠাটা। লাস্ট যখন বাংলাদেশ থেকে আমি চলে আসি, এর আগে 2 দিন আগে আম্মা বানায় খাওয়াইছিল, আর আজকে অনেকদিন পরে এটা দেখি কি অবস্থা। মানে আমার সব থেকে ফেভারিট এই পিঠাটা, ফাক্কন পিঠা। এটা দিয়ে কাইট্টা একটু খায়া লাই, কারণ কতক্ষণ ধৈর্য ধরুম। ছোট করে বানাই দিছে, আগে অনেক বড় করে বানাইতো। আমি বলছিলাম যে যদি পিঠা দিয়া দেন তাহলে একটু ছোট করে বানাই দেন, যাতে একটু বেশি বেশি লাগে। যদিও নরম হয়ে গেছে, কিন্তু এটা হালকা একটু তেলে ভাজতে হবে। তেলে ভাইজা তারপরে শিরা দিয়া খাইলে পুরা মাখন মাখন। যাই হোক, তো অনেকদিন পরে বাংলাদেশের ফিলটা পাইতেছি, বাংলাদেশের পিঠা খাইতেছি। আর সবথেকে বড় যে ছানামুখিটা ভাই, এটা হচ্ছে মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ফেমাস ছানামুখী, যেটা সুইটস, খুবই স্বাদের। তো আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন, ব্রাহ্মণবাড়িয়ার, তারাই এটা জানবেন, আদার যারা অন্য কোথাও হয়তো বা ভালোভাবে জানবেন না। আর এই পিঠাটাও সেরা। যাই হোক, তো আমার বন্ধু যে বন্ধু নিয়ে আসছে, অনেক ধন্যবাদ তোমারে। আর আইনা খাওয়ানোর জন্য পিঠা, তারপরে হচ্ছে সুইটস। তো আপনারা যারা লার্নাকাতে আছেন, বিশেষ করে আমি অনেক সময় বলি অনেক কিছু খাওয়ার সময় বা কোনো কিছুর সময় যে যদি কেউ মানে হচ্ছে দেশে পিঠা বা কোনো সালামি খাওয়ার ইচ্ছা থাকে, আমার এখানে চলে আসেন, আইসা সবাই খাইয়া যান, সবাইকে দাওয়াত রইল।